ছোট শহরের এক নিম্ন মধ্যবিত্ত পরিবারের গল্প। বাবা রশিদ মিয়া, প্রাথমিক বিদ্যালয়ের গার্ড। মা হাসিনা বেগম, গৃহিণী, একসময় হালকা সেলাইয়ের কাজ করতেন। বাড়ি বলতে পুরনো টিনের ঘর, সামনে একটা লাল আম গাছ আর বারান্দায় রাখা সেই পুরনো স্যান্ডেল, যেটা এই গল্পের নীরব সাক্ষী। রাফির ছোটবেলা কেটেছে কষ্টে, কিন্তু ভালোবাসায় ভরা। বাবা সকালে স্কুলে ডিউটি দেন, বিকেলে রিকশা চালান, শুধু ছেলের পড়াশোনার খরচ চালানোর জন্য। একদিন স্কুলে রাফির বই ছিঁড়ে যায়। ক্লাস টিচার তাকে বকাঝকা করেন আর বলেন, তোমার বাবাকে বলো নতুন বই কিনতে। রাফি জানে বাড়িতে টাকা নেই, তবু চুপচাপ এসে বলল, বাবা, বইটা ছিঁড়ে গেছে। রশিদ মিয়া কিছু না বলে হেসলেন। রাতে নিজের খাবারের অংশ কমিয়ে দিলেন। পরদিন সকালে রাফি দেখে নতুন বই টেবিলে, কিন্তু বাবার হাতে পুরনো ব্যান্ডেজ। গতরাতে রিকশা চালাতে গিয়ে পড়ে গিয়েছিলেন। সেই দিন রাফি বুঝে যায় বাবারা ব্যথা লুকিয়ে রাখেন ছেলের ভবিষ্যতের জন্য। সময় যায়, রাফি বড় হয়, কলেজে ভর্তি হয়। বাবা এখনও একই স্যান্ডেল পরে স্কুলে যায়, পুরনো, ঘষে ঘষে ক্ষয়ে গেছে, কিন্তু তবু বাবার প্রিয়। একদিন কলেজে বন্ধুরা বলে, তোর বাবা তো এখনও ওই ছেঁড়া স্যান্ডেল পরে আসে, একটু লজ্জা হয় না? রাফি হেসে উড়িয়ে দেয়, কিন্তু ভেতরে কেমন যেন লাগে। বাড়ি ফিরে বাবাকে দেখে গরমে ঘামছে, কিন্তু মুখে হাসি। বাবা জিজ্ঞাসা করে, কিরে, কলেজ কেমন? রাফি ঠান্ডা গলায় বলা, ভালো। সেদিন প্রথমবার বাবার দিকে চোখ তুলে ঠিকমতো তাকায়নি সে। গ্র্যাজুয়েশন শেষে রাফি ঢাকায় আসে চাকরির খোঁজে। ছোট একটা ভাড়া বাসায় থাকে, বন্ধুর সহায়তায় ইন্টারভিউ দেয়। মা বাবা প্রতিদিন ফোন দেয়, খাওয়া দাওয়া ঠিকমতো করছো তো বাবা? হ্যাঁ, ঠিক আছি। কিন্তু রাফির মনে একরকম বিরক্তি জমে। সব সময় প্রশ্ন করে যেন আমি বাচ্চা। বাবা একদিন ফোনে বলে, তোর পুরনো ব্যাগটা কি এখনো আছে? ওইটা কিন্তু আমি নিজে সেলাই করেছিলাম। রাফি হেসে বলে, বাবা, ওই ব্যাগ এখন মিউজিয়ামে রাখার মতো। বাবা কিছু বলে না, শুধু হাসেন। হাসির মধ্যে লুকিয়ে থাকা না পাওয়া সুখ। একদিন রাতে মা ফোন দিলেন, বাবা, তোর বাবার পায়ে ব্যথা, ডাক্তার দেখাতে হবে। রাফি তখন ব্যস্ত চাকরির প্রেজেন্টেশন বানাতে। আচ্ছা মা, পরে কথা বলি। মা চুপচাপ ফোন রেখে দিলেন। ওদিকে রশিদ মিয়া বারান্দায় বসে আছেন, স্যান্ডেল খুলে পা ঘষছেন। বলছেন, তোর ছেলেকে ডাকো না, ও ব্যস্ত, ও বড় মানুষ হবে।
অবশেষে রাফি চাকরি পায় একটি প্রাইভেট কোম্পানিতে। প্রথম মাসে স্যালারি পেয়ে নিজের জন্য নতুন ফোন আর শার্ট কেনে। বাবা ফোন দেয়, বাবা, চাকরি পেয়েছ শুনেছি, আলহামদুলিল্লাহ, একটু দেখা করবি না? রাফি বলে, বাবা, সময় পাই না। মা ফোনে বলেন, তোর পুরনো স্যান্ডেলটা পুরো ছিঁড়ে গেছে, একটা নতুন কিনে দিস। রাফি বলে, ঠিক আছে, পরে পাঠাবো।
কিন্তু পরে আর আসে না। 6 মাস পর রাফি গ্রামে আসে। বাবা মা গেটের সামনে দাঁড়িয়ে আছে, যেন রাজা আসছে। বাবা হাসতে হাসতে বলে, তোর নতুন ফোন দেখি তো। রাফি বলে, বাবা, তোমরা এসব বুঝবে না। রশিদ মিয়া কিছু বলে না, কেবল বারান্দায় বসে পুরনো স্যান্ডেল মোছে। রাফি বিরক্ত হয়ে বলে, এইটা ফেলেই দাও না, লোকে হাসে। বাবা মৃদু স্বরে বলে, এই স্যান্ডেলটাই পরে আমি তোর স্কুলে ভর্তি করিয়েছিলাম রে। রাফি চুপ করে যায়, কিন্তু ভেতরে কোনো অনুশোচনা জাগে না তখনও। একদিন অফিসে রাফির বস তাকে বকাঝকা করে, তুমি অহংকারী হয়ে যাচ্ছ রাফি, এই মনোভাব নিয়ে কখনো বড় হতে পারবে না। রাফি রেগে যায়, অফিস ছেড়ে বাসায় ফিরে। রাতে মা ফোন করে কেঁদে কেঁদে বলে, তোর বাবার অবস্থা খারাপ, হঠাৎ পড়ে গেছে। রাফি দৌড়ে ট্রেনে চড়ে গ্রামে আসে। ঘরে ঢুকে দেখে বাবা বিছানায় শুয়ে আছে, মুখে অক্সিজেনের পাইপ। বাবা হাত বাড়িয়ে বলে, তুই এসেছিস রে। রাফি বাবার হাত ধরে কাঁদে, বাবা, আমি ভুল করেছি। বাবা ফিসফিস করে বলে, না রে, তুই বড় হবি, আমি তোর গর্ব। কথা শেষ না করেই বাবার হাত ঢলে পড়ে। দাফনের পর মা একটি প্যাকেট রাফির হাতে দেন। ভেতরে আছে সেই পুরনো স্যান্ডেল আর এক টুকরো কাগজ। রাফি, যদি কোনোদিন এই স্যান্ডেলটা দেখিস, মনে রাখবি তোর বাবার প্রতিটি পদক্ষেপে তুই হাঁটতে শিখেছিস। রাফি মাটিতে বসে কান্নায় ভেঙে পড়ে। চারপাশের মানুষ চুপ, শুধু বাতাসে দোলছে আম গাছের পাতা। 6 মাস পর রাফি ঢাকায় ফিরে আসে, কিন্তু এবার বদলে গেছে। অফিসে সবার সাথে নম্র আচরণ করে, প্রতি মাসে গ্রামের বাড়ি টাকা পাঠায়, মায়ের চিকিৎসা করায়, স্কুলে গরিব ছাত্রদের বই দেয়। তার অফিস ডেস্কে একপাশে রাখা আছে সেই পুরনো স্যান্ডেল জোড়া। যখন কেউ জিজ্ঞেস করে, এটা কেন রেখেছেন, রাফি মৃদু হেসে বলে, এটা আমার সবচেয়ে দামি মোটিভেশন। মানুষ যতই বড় হোক, মা বাবার ত্যাগের ঋণ কোনোদিন শোধ হয় না। তাদের পুরনো জামা, ভাঙা স্যান্ডেল, ফাটা চশমা সবই আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান স্মৃতি। যে সন্তান এই ত্যাগ ভুলে যায়, সে সফল নয়, সে শুধু ধনী হয়।